অফিসটা 2006 সালে নির্মিত হয়েছে। 2006 সালের পর থেকে এখন পর্যন্ত এই পোস্ট অফিসের কোনো কাজ করা হয় না। এই পোস্ট অফিসের ছাদের অবস্থা খুবই খারাপ। বৃষ্টি আসলে ভিতরে পানি পড়ে এবং ফ্লোরের অবস্থা খুব খারাপ। ফ্লোরে মানে ময়লা থাকলে ময়লা পুড়ে ফালাবার মতো কোনো পরিস্থিতি নাই এবং যখন বৃষ্টি হয়, বৃষ্টির বজ্রপাতে আসলে আমরা আতঙ্কে থাকি যে আসলে এই ভবনের কি অবস্থা হবে।
বরিশাল সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়ন, এখানে তালুকদারহাটে এই পোস্ট অফিসটি। এই পোস্ট অফিসটির অবস্থা এতটাই জরাজীর্ণ যে ভিতরে ঢোকা মাত্র গা ছমছম করে ওঠে।
আসসালামু আলাইকুম, আমি তালুকদার স্কুলের ছাত্রী। তো এই জায়গায় মাঝে মধ্যেই কাজ করতে আসি, কিন্তু এই জায়গার যে অবস্থা ঝুঁকিপূর্ণ, হঠাৎ যদি বৃষ্টিপাত হয় তখন আমাদের খুবই ভয় ভয় থাকতে হয় যে মানে আতঙ্কে থাকা লাগে, মানে কি আর বলবো, ধসে পড়ে, মানে খুবই আতঙ্কে থাকা লাগে এটার ভিতরে।
লিখিত অভিযোগ বলতে আমাদের হেড অফিসের যে কর্মকর্তারা আছে তারা মাঝে মাঝে যখন ভিজিটে আসে তখন তারা এখানে দেখে যে এখানে পরিস্থিতি কেমন। তারা অনেকবার দেখে গেছে, কিন্তু তাদের তো কোনো রকমভাবে ই হয় নাই, কোনো কিছু পরিকল্পনা নেওয়া হয় নাই, তারা কোনো উদ্যোগ নেয় নাই। তো এখানে আমাদের কাজ করার সময় প্রচুর লেভেলে ঝুঁকিতে থাকতে হয়, কারণ বিভিন্ন সময় যখন বৃষ্টি হয় তখন ছাদ থেকে পানি পড়ে এবং যখন মনে করেন যে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে ওই সময় আমরা বেশি আতঙ্কে থাকি যে এই বিল্ডিংটা হচ্ছে সব থেকে নড়বড়ে একটা বিল্ডিং, যে কোনো মুহূর্তে ফ্লোর ঠিক হয়ে যেতে পারে। যখন ঝাড়ু দেয়, ঝাড়ু দেওয়ার সময় প্রচুর লেভেলে বালু, ধুলাবালি এগুলো সব এই যে মেশিনপত্র এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল পণ্য, এগুলোতে ধুলাবালি থাকলে এগুলোতে আরও ঝামেলা হয়।
এটি তালুকদারহাট পোস্ট অফিস। এখানে ই-সেন্টারে কাজ চলছে, ছেলেমেয়েরা কাজ শিখছেন, কিন্তু এই ভবনটি যে কোনো মুহূর্তে ভেঙে এদের মাথায় পড়তে পারে। কর্তৃপক্ষ কি কেউ দুর্ঘটনায় নিহত হওয়ার পর এই ভবনটির দিকে তাকাবেন, নাকি তার আগেই কোনো ব্যবস্থা নেবেন?